গতকালই গ্যাডুলাসের প্রথম ফুলটি ফুটতে শুরু হয়েছে, আজকে দ্বিতীয় ফুলটি ফুটেছে। এরকমভাবেই রোজই পুরো ফুল ফুটতে ফুটতে স্টিকটা একেবারেই ভরে যাবে, দেখতে তখন দারুণ লাগবে। যেরকম ঠান্ডায় গ্যাডুলাসের ফুলটা ফোটে ঠিক সেই টাইমেই ফুটেছে। একই রকম আমি শীতের প্রথমেই বলে দিয়েছিলাম, শীতের সবজি মানেই একই সময় বসিয়ে দেওয়া নয়, যেরকম ঠান্ডা পড়বে সেই অনুযায়ী বীজগুলোকে বসাতে হবে। পাঁচ দিন আগে আমি গাজরের বীজ ছড়িয়েছিলাম, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আজকে দেখুন পাঁচ দিন পর সবকটা বীজ থেকেই চারা উঠতে শুরু হয়ে গিয়েছে। এই বীজটাই যদি আমি এর আগে বসাতাম অল্প ঠান্ডার মধ্যে, তাহলে বীজ থেকে চারাগুলো কখনোই উঠতো না। এপাশে বকচয়ের চারাগুলো সুন্দরভাবে উঠেছে। সঠিক সময় সঠিক বীজ থেকে চারা তুললেই তাহলে গাছগুলো ভালো হয়, আর তার আগে বা পরে বসালে চারা তো ওঠেই না, তখন হয়তো আমরা এটাই ভেবে নিই যে হয়তো বীজটাই ভালো না। ঠিক এই কারণে এতদিন আপনাদেরকে বলছিলাম যে গাজরের বীজ রোপণ করার সময় কিন্তু এখনো হয়নি।